গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় উঠে পড়েছি, খুব সুন্দর আজ সকালটা, বেশ ভালো। খুব একটা মানে গরমও নেই আর ঠান্ডা তো নেই, কিন্তু খুব যে গরমটা যে ছিল সেটা এখন অতটা নেই, হয়তো হবে পরে। আর যেমন ঘুরতে বেড়ায়, হাঁটতে বেড়ায়, সব বেরিয়ে গেছে। এখানে একটু দাঁড়িয়ে গেলাম, জানি না কবে এই অফিসটা উদ্বোধন হবে। জায়গাটা খুব সুন্দর, তো ফাঁকা, লোকজন নেই, ওই জন্য একটা দাঁড়িয়ে পড়লাম আপনাদের সাথে কথা বলার জন্য। সবাই ভালো আছে নিশ্চয়ই, আমিও ভালো আছি। চাটা খেয়ে নিচ্ছি, যা বলি সকালবেলা তাই বলছি। একটু দাঁড়িয়ে গিয়ে আপনার সাথে কথা বলে নিই, তারপরে আবার হাঁটি, আবার বাড়ি যাই। চলো সঙ্গে থাকুন, কী করব সবটাই শেয়ার করব। আর বেশি কথা বলবো না, লোকজন মানে পেরিয়ে যাবে, হবে কেন দাঁড়িয়ে করলো এখানে। এটা হয়, অনেকে দাঁড়িয়ে যায়, ভাবে কি কী কথা বলছে, বা এটা মনে করে কৌতূহল থাকে অনেকে, তাই না? চল আর দেরি করবো না, সকালবেলায় কাজও আছে, সঙ্গে থাকুন। সারাটা দিন কী করি সব কিছু শেয়ার করব। আর আসুন, আর বেশি কথা না বলেই সামনের দিকে এগিয়ে যায়।
হলুদ কালারের কলকে ফুলগুলো হয়েছে, প্রতি ডালে হয়েছে। এদিকে ছিন্ন মস্তা, ওই দূরে একটা হয়েছে ছিন্ন মস্তা, আরো ওই দূরে একটা হয়েছে, এইখানে একটা হয়েছে, এখানে একটা শকুন্তলা জবা, আর ওই শুধু একটা সাদা ফুল, কি সুন্দর হয়েছে। যে লাল নয়নতারা যথারীতি ফুটেছে, হলুদ ফুলগুলো ফুটেছে যথারীতি। এই যে সন্ধ্যা মালতীগুলো কি সুন্দর সূর্যের দিকে মুখ করে ফুটেছে। ওইদিকে একটা অপরাজিতা দেখছি নয়নতারা হয়েছে। সাদা অপরাজিতাগুলো ভিতরে হয়েছে, এই যে বড় হয়ে দাঁড়ানো হয়েছে। আর এদিকে গেরুয়া কালারের কলকে ফুলগুলো যথারীতি প্রতি ডালেই হয়েছে। আজকে স্পেশাল দেশি চিকেনের বিরিয়ানি, সঙ্গে রায়তা।
হুম।
হুম।
আচ্ছা, এখানে জল
এটা কি হচ্ছে আজকে?
আজকে বৌমা বিরিয়ানি করবে।
আচ্ছা,
এই যে,
জল গরম হচ্ছে।
জল গরম করতে দিয়েছো।
হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে চাল ভেজানো ছিল, বাসমতি চাল, 15-20 মিনিট ভেজানো ছিল।
আচ্ছা। হুম
এবারে ওটা আমরা সেদ্ধ করতে দেবো।
হুম। আচ্ছা।
আর এটা দিবি,
হ্যাঁ, তার সাথে ওই মশলাগুলো,
এই যে।
হুম।
গোটা মশলাগুলো দিয়ে সেদ্ধ, হ্যাঁ,
গরম মশলা।
হুম,
সেদ্ধ করা হবে।
আচ্ছা, আর ওটা হচ্ছে বিরিয়ানির মশলা।
হ্যাঁ, এটা বিরিয়ানির মশলা এটা।
আচ্ছা আচ্ছা। এখানে পেঁয়াজ কাটা আছে।
হ্যাঁ, এটা বেরেস্তা করতে হবে।
এটা কি আলু ভাজা?
হ্যাঁ, ভাজা আলু আছে।
আচ্ছা, আর এটা মাংসটা ম্যাগনেট করে রেখেছো।
ম্যারিনেট করা।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, হোক।
জলটা ফুটুক, তারপরে তো দিবি না তুই।
জলটা ফুটুক।
হুম হুম।
হুম
এই কড়াই কি হবে?
এই যে তেল দিচ্ছি, পেঁয়াজ ভাজা হচ্ছে, করবো, বেরেস্তা হবে বিরিয়ানির জন্য।
আচ্ছা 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 আচ্ছা। এই পেঁয়াজগুলো ভাজবে।
হুম,
আচ্ছা,
ঠিক আছে তেলটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
ঠিক আছে, ঠিক আছে,
হুম।
ঠিক আছে। পেঁয়াজগুলো দাও, দেখি কেমন ভাজা হয়।
আর একটু তেলটা
গরম হতো।
হয়ে যাবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, তোরা তো করিস।
রান্নাও শেখা হচ্ছে, আবার বিরিয়ানিও বানানো।
হুম।
হ্যাঁ, তবে ঘরের জিনিস একটা আলাদা জিনিস তো, বাইরে তো কিনে খাওয়া হয়।
তাহলে পেঁয়াজগুলো ভাজা হোক।
হুম,
হুম
জল গরম হয়ে গেছে,
হুম।
এবার বিরিয়ানির চাল দেওয়া হচ্ছে। এটা তাহলে দেশি চিকেনের বিরিয়ানি করবে।
হ্যাঁ, দেশি চিকেনের বিরিয়ানি।
ঠিক আছে। কি নুন দিচ্ছ?
হ্যাঁ, নুন দিয়ে দিয়েছে।
আচ্ছা, ঠিক।
তোর ওগুলো দিয়েছে সব, গরম মশলা, গোটা গরম মশলা। হুম,
হুম।
এর উপরে দেখিয়ে দিই গোটা গরম মশলা,
লবণও তো দিয়ে দিয়েছিস।
লবণ, হ্যাঁ দেওয়া হয়ে গেছে।
লবণ দেওয়া হয়েছে।
হ্যাঁ,
হুম। গোটা গরম মশলাও দেওয়া হয়েছে।
হুম।
এবার ফুটবে একটু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 15-20 মিনিট এটা সেদ্ধ হবে।
আচ্ছা, ফুটুক।
হ্যাঁ, পেঁয়াজ
পেঁয়াজগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেছে, তোলা হচ্ছে।
হুম।
আচ্ছা, পেঁয়াজগুলো ব্রাউন করে ভাজা হয়েছে, এবার আলুগুলো ব্রাউন করে ভাজবে।
হ্যাঁ,
আচ্ছা, দাও।
হুম হুম
আলুগুলো ভাজা হয়েছে, ঠিক আছে, ব্রাউন করে ভাজা হয়েছে।
হুম
ঠিক আছে, এবার মাংসটা কষা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
ঠিক আছে।
এতগুলো।
হুম,
ভাতটা কিন্তু হয়ে গেছে নাকি রে?
হুম হুম।
ভাতটা সেদ্ধ হয়ে গেছে। হুম, এরপরে জল ঝরতে দেবে, তাই তো?
ভাত হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেবো, জল ঝরতে দেবো। হ্যাঁ,
ঠিক আছে। ভাতের জলটা ঝরছে।
জল নাকি রে? এটাকে জল বলে নাকি?
হুম, ওই আর কি ফ্যানটা।
ফ্যানটাকে গালা হয়েছে, ভাতটা হয়ে গেছে।
এদিকে মাংস কষা চলছে। বাহ, বেশ খটখট করছে।
আমরা এই বিরিয়ানির মশলা পেস্টটা এতে দিয়ে দিলাম।
আচ্ছা। হুম, আচ্ছা।
এবার এটা ভালো মতো কষা হোক।
হুম হুম। বিরিয়ানি মশলা দিয়ে মাংসটা কষানো।
হুম
এখন এরকম পেস্ট করা মশলা পাওয়া যায়,
আচ্ছা
হুম
একটা বিরিয়ানি চালের সঙ্গে দেখছি দিয়ে দিচ্ছে।
আচ্ছা, মাংসটা ভালো করে কষানো হচ্ছে। বাহ, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে।
হুম হুম। রংটাও ভালো।
হুম, কষানোর পর এখানে গরম জল হচ্ছে, গরম জল দেওয়া হবে নাকি?
হুম, ভালো মতো সেদ্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হোক।
দেশি চিকেন তো একটু সেদ্ধ হতে টাইম লাগবে।
আচ্ছা,
গরম জল একটু দিয়ে দিচ্ছি রে।
হ্যাঁ, তেল
কষানো হয়ে গেছে, এবার জল দেওয়া হবে।
হুম, একটু সিদ্ধ হোক, দেশি মুরগি তো টাইম লাগবে।
আচ্ছা, ঠিক আছে, সেদ্ধ হোক।
হুম,
ডেচকিতে।
ও, মাংস হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
এবারে বিরিয়ানিটা বসাবো,
মাংস কষা হয়ে গেছে।
হ্যাঁ, এবার আমরা
এবার বিরিয়ানিটা বসানো হবে।
ঘি দে।
হুম
ঘি দেয়া হচ্ছে,
হুম
ঘি দিয়ে নিচের লেয়ারটা করা হবে। আচ্ছা।
হুম
হুম,
এবার এবার এক একটা করে লেয়ার করব। হুম হুম।
ঠিক আছে, লেয়ারটা হয়ে গেছে।
চালের এরপরে আমরা
এবার মাংস দেওয়া হচ্ছে। মাংস দেওয়া হবে, এরপর আলুও দেওয়া হবে পাশাপাশি।
হুম
একটা লেয়ার হয়ে গেল।
হুম
আচ্ছা,
পেস্টটা দিয়ে দিলাম।
ভাজা পেঁয়াজটা।
হুম,
আচ্ছা, তাহলে এরপরে কি দিচ্ছ?
এরপরে গোলাপ জল।
গোলাপ জল। আচ্ছা, বাহ, গোলাপ জল দেওয়া হলো।
হুম।
এরপরে
এরপরে যাচ্ছে কেওড়ার জল, ওই 1 চামচ করে
আচ্ছা
পরিমাণ মতো।
আচ্ছা,
আর আতর আমরা দিচ্ছি
হুম, আচ্ছা,
এক দু ফোঁটা।
ঠিক আছে।
হ্যাঁ, এটা দুধে কেশর দেওয়া ছিল, এটাতে একটা কালারও আসবে সুন্দর।
ওটা কেশর দিল। হুম হুম,
এটা প্রথম লেয়ার আমরা দিয়ে দিলাম।
আচ্ছা, ঠিক আছে। এরপরে সেকেন্ড লেয়ার হচ্ছে। আচ্ছা হোক, লেয়ার কমপ্লিট হয়ে গেল। এরপরে
এরপরে আমরা এটা দমে দিয়ে দেবো, চাপা দিয়ে দিলাম। 15-20 মিনিট
হুম,
আচ্ছা আচ্ছা,
দম হবে।
এটা এখন দমে হবে, এই আধ ঘন্টার মতো হোক, সিদ্ধ তো আছে, 15-20 মিনিটের মধ্যে হবে।
দমে হবে। আচ্ছা ঠিক আছে, হোক, ভাপে হবে আর কি।
হ্যাঁ, ভাপে হবে দমে।
ভাপে
ঠিক আছে।
হুম
20 মিনিট দম দেওয়ার পরে আমরা চাপিয়েছি,
বাহ, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে।
বিরিয়ানি রেডি।
বিরিয়ানি কমপ্লিট।
হুম, খাওয়ার সময় দেখা হবে।
ঠিক আছে। চিকেনের বিরিয়ানি বৌমা বানিয়েছে, দারুণ সেন্ট বেরোচ্ছে তো।
বাহ! হুম।
যদিও আমি বিরিয়ানি খুব একটা ভক্ত নই, কিন্তু খুব ভালো সেন্ট বেরোচ্ছে, দারুণ লাগছে। টেস্ট হয়েছে একদম সুপার,
বাহ!
Thank you.
খুব সুন্দর টেস্ট হয়েছে। সঙ্গে আবার দেখছি রায়তাও আছে।
হ্যাঁ, এই তো
হুম, খুব ভালো,
রায়তা খেয়ে বলো,
রায়তা
খুব ভালো সেন্ট বেরোচ্ছে।
আর এই যে বিরিয়ানি।
হুম, দারুণ, সুপার হয়েছে।
সুপার হয়েছে বৌমার হাতের বিরিয়ানি, ভালো তো হবেই।
হুম হুম, তোমার কিছু বলার থাকলে বলে দাও।
না, আমি কি বলবো, তো বৌমা করেছে, যেভাবে করলো খুব সুন্দর করেছে, ঘরোয়া পদ্ধতিতে।
হুম হুম,
লাইটের উপরে সুন্দর হয়েছে, আমার
হ্যাঁ, দোকানে রান্না অন্যদিকে হয়ে যাবে।
কালারটা বেশ ভালো এসেছে।
কালার হয়েছে, সেন্টও ভালো হয়েছে,
হ্যাঁ
হুম।
খেতেও ভালো লাগছে,
হ্যাঁ,
বাহ!
ভালো হয়েছে,
বানিয়েছে তো কর্তা মশাইকে বসিয়ে দেওয়া হয়েছে, খাচ্ছে আর বলছে ভালো হয়েছে ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে,
হুম।
যাই হোক, ওরাও সবাই খাবে।
Super super.
হ্যাঁ, বৌমা তো এই প্রথম আমার বাড়িতে এই বিরিয়ানি প্রথম করলো, অন্য অনেক কিছু করেছে কিন্তু বিরিয়ানিটা প্রথম করলো, তো বেশ ভালো হয়েছে, আমরা বসবো।
হুম হুম,
তো যাই হোক, এই ভিডিওটা বৌমার স্পেশাল বিরিয়ানি।
সাবজেক্টটা খুব কঠিন, কিন্তু
হ্যাঁ, এটা করেছে বৌমা, বিরিয়ানি করেছে, নিশ্চয় থাকবে।
বাহ! হুম।
হ্যাঁ, করেছে সব। যাই হোক, প্রথম তো আমার বাড়িতে হাতে খড়ি যাকে বলে, সব কিছুই করেছে।
খুব সুন্দর সেদ্ধ হয়েছে,
যাই হোক, আপনারা ভিডিওটা মন দিয়ে দেখবেন।
খেতেও ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ, বৌমার হাতে স্পেশাল বিরিয়ানি, হেডলাইন থাকবে, বৌমার হাতে স্পেশাল বিরিয়ানি।
হুম। একদম একদম অবশ্যই।
স্পেশাল বিরিয়ানি।
যাই হোক, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।
হুম।
না।